নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন আরেকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি তোমাদের অনুরোধে তোমাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিন সকালের নিত্য পুজো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা, আর আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, পুজোর বাসন ধুয়ে নিয়েছি, আর গাছের ফুলও তুলে নিয়েছি। সবার প্রথম এখন সূর্যদেবকে প্রণাম করে নেব। প্রতিদিন সকালেই আমি সূর্যদেবকে সবার প্রথম প্রণাম করে নেই, তার জন্য এখন লাল চন্দন বেটে নিচ্ছি। আর তামার একটি ঘটিতে নিয়ে নিয়েছি পরিষ্কার শুদ্ধ জল, তাতে দিয়ে দিলাম লাল চন্দন, আর দিয়ে দিচ্ছি মধু, 5টা দূর্বা আর একটি লাল জবা ফুল, আর তাতে আতপ চাল অর্ঘ্য নিবেদন করতে হয়। ঘটে দিয়ে দিলাম আতপ চাল। আর দেখো বন্ধুরা, ঘরটা ঠিক এইভাবে ধরতে হবে। আর আমি এখন চলে এসেছি ছাদে, আর এটা আমার বাড়ির পূর্ব দিক। তো আমি এখন সূর্যদেবকে জল প্রদান করে প্রণাম করে নেব।
ওং জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদুত্তিম ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওং জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদুত্তিম ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
সূর্যদেবকে প্রণাম করে এখন তুলসী মাতাকে জল প্রদান করছি।
ওম নমো গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীं স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম।
তুলসী মাতাকে ফুল নিবেদন করে ধূপকাঠি তেলে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। চলে এসেছি এখন ঠাকুর ঘরে, আর গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলব। মুরারি, মুরারি, আমার গোপাল সোনা, তাড়াতাড়ি উঠে পড়ো সোনা, সকাল হয়ে গেছে, উঠে পড়ো আমার লক্ষ্মী সোনাটা, উঠে পড়ো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠ লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি, ওঠো বাছা হয়েছে সকাল।
গোপাল সোনা এখন ঘুম থেকে উঠে গেছে। তো গোপাল সোনাকে এখন একটু মাথায় হাত বুলিয়ে আদর করে তারপরে গোপাল সোনাকে তুলবো। তো দেখবে বন্ধুরা, আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু ঘুম থেকে ওঠার সাথে সাথেই উঠে যায় না, একটু আদর করে তারপরে তুলতে হয়। তো গোপাল সোনাকেও আমি একটু আদর করে ঘুম থেকে তুললাম। আর রাতে আমি গোপাল সোনার কাছে এই বোতল সবসময় রাখি। তো গোপাল সোনাকে এখন একটু জল খাইয়ে দিলাম।
আর গোপাল সোনাকে এখন কিছুক্ষণ একটু কোলে নিয়ে আদর করব। কিছুক্ষণ সময় এখন গোপাল সোনার সাথে কাটাবো, এতে গোপাল সোনার তো ভালো লাগবেই, আর আমার নিজেরও ভীষণ ভালো লাগে, আর সারা দিন আমার খুব ভালোভাবে কেটে যায়। তো এরপরে আর সারাদিন তেমন সময় হয় না। তো এই সকালবেলাটাই আর রাতে শয়ন দেওয়ার সময় আমি কিছুক্ষণ গোপাল সোনার কাছে থাকতে পারি, গোপাল সোনাকে আদর করি, গোপাল সোনার সাথে একটু কথা বলি। গোপাল সোনার এই হাসি মুখটা দেখলেই আমার মন ভালো হয়ে যায়, সারাদিন আমার খুব ভালোভাবেই কেটে যায়। রাতে জ্বালিয়ে রাখা জিরো লাইট এখন অফ করে দিলাম, আর এই ফ্যান আমি সারা রাত ঠাকুর ঘরে চালিয়ে রাখি। আর এখন আমি আমার সমস্ত দেবদেবীকে স্নান করিয়ে নেব। পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল আর অগরু নিয়ে আলতো হাতে মুছে আমি সর্বপ্রথম ভগবান গণেশ ঠাকুরকে, আর এরপর একে একে আমি আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকেই স্নান করিয়ে নিচ্ছি। প্রতিদিন সমস্ত ঠাকুরকে নামিয়ে স্নান করানো সম্ভব হয় না, বিশেষ বিশেষ তিথিতে বা পুজোর দিন আমি ঠাকুরকে নামিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিই বা স্নান করিয়ে নেই। তো প্রতিদিনই আমি এইভাবে পরিষ্কার কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল আর অগরু নিয়ে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকে, দেবদেবীর বিগ্রহ বা ফটো আমি এইভাবে আলতো হাতে মুছেই স্নান করিয়ে নেই। আর এখন বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেব বা স্নান করিয়ে নেব। তো প্রতিদিনই আমি বাবা মহাদেবকে ঘি মধু মাখিয়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু আর কিছু ফুলের পাপড়ি দিয়ে স্নান করিয়ে নিই বা অভিষেক করিয়ে নিই। আর বিশেষ বিশেষ তিথি বা পুজোর দিন আমি বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিই।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
আর প্রত্যেক সোমবার আমি চেষ্টা করি বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর। তো বাবা মহাদেবকে স্নান করিয়ে নেওয়ার পরে এখন মা তারার চরণ সেবা করে নিচ্ছি।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকীনাগ, ত্রিশূল আর মা তারার চরণ আমি এখন পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে আলতো হাতে শুকনো করে ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা, মা তারার এই চরণ আমি তারাপীঠ থেকে নিয়ে এসেছি। আমি কয়েকদিন আগে তো তারাপীঠ গিয়েছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি, তো তখনই আমি মা তারার এই চরণ নিয়ে এসেছি। বাবা মহাদেবকে এখন সিংহাসনে বসিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। মা তারার চরণও সিংহাসনে রাখলাম। জয় মা তারা, জয় মা তারা।
আর এখন আমি আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, তাই জন্য পিতলের একটি থালায় তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে স্নানের জন্য নিয়ে আসলাম। আর গোপাল সোনার এখন স্নানের জল তৈরি করে নিচ্ছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, আর দিয়ে দিচ্ছি পিলা চন্দন আর সামান্য একটু কর্পূর, কারণ ভীষণ গরম বন্ধুরা, কর্পূর আর চন্দন খুবই ঠান্ডা, এতে গোপাল সোনার আরাম হবে। আর দিয়ে দিলাম তুলসী পাতা আর কিছু ফুলের পাপড়ি দিয়ে গোপাল সোনার স্নানের জল তৈরি করে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে দিচ্ছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। যোগেশ্বরায় যোগ সম্ভবায় যোগপতয়ে গোবিন্দ নমো নমঃ।
গোপাল সোনাকে এখন আলতো হাতে মুছে নেব। আর খুবই গরম এখন, তাই গোপাল সোনাকে আজ একটি ধুতি পরিয়েছি। আর গোপাল সোনাকে এখন পাউডার দিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে এখন হালকা একটু শৃঙ্গার করে নেব। বন্ধুরা, আজ তোমাদের আমার নিত্য পুজোর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তোমরা যারা আজ আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে নিও, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, গোপাল সোনার শৃঙ্গার হয়ে গেছে। আর গোপাল সোনাকে এখন আয়না দর্শন করিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গোপাল সোনার শৃঙ্গার আজ কেমন হয়েছে। গোপাল সোনাকে এখন সিংহাসনে নিয়ে চলে এসেছি। আর গোপাল সোনার চারিপাশে বালিশ দিয়ে দিচ্ছি। আর গোপাল সোনার প্রিয় বাঁশি গোপাল সোনার হাতে দিয়ে দিলাম। আর গোপাল সোনার প্রিয় কিছু খেলনা গোপাল সোনার কাছে রাখছি, যাতে গোপাল সোনার যখন একটু খেলতে ইচ্ছে করবে গোপাল সোনা খেলতে পারবে। লাল চন্দন বেটে নিয়েছি আর এখন সাদা চন্দন বেটে নিচ্ছি। সবার প্রথম ভগবান গণেশ ঠাকুরের পুজো করে নেব। গণেশ ঠাকুরকে লাল চন্দন আর সিঁদুরের তিলক পরিয়ে দিয়ে গণেশ ঠাকুরের প্রিয় দূর্বা লাল চন্দন সহযোগে গণেশ ঠাকুরকে নিবেদন করলাম। আর লাল চন্দন সহযোগে লাল ফুল গণেশ ঠাকুরের চরণে নিবেদন করলাম। ওম গাং গণেশায় নমো নমঃ। বাবা মহাদেবকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর সাদা চন্দন সহযোগে বেলপাতা ফুল বাবাকে নিবেদন করছি। নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো। চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ, বাসুকীনাথকে নিবেদন করছি। বাবাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে বাবাকে প্রণাম করে নিচ্ছি। নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চ আত্মানাম তুয়াম গতি পরমেশ্বরা। লাল চন্দন সহযোগে বেলপাতা ফুল মা তারার চরণে নিবেদন করলাম। জয় মা তারা, জয় মা তারা। মা লক্ষ্মীকে লাল চন্দন আর সিঁদুর পরিয়ে মায়ের শাখাতে সিঁদুর দিয়ে দিলাম। আর আমি আমার শাখা নোয়াতেও সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। মায়ের চরণে ফুল বেলপাতা আর মায়ের ঘটেও ফুল বেলপাতা নিবেদন করলাম। ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ।
জয় মা লক্ষ্মী। আর এখন আমি আমার রাধা মাধব, প্রভু গৌরনিতাই, প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র, মাতা সুভদ্রা আর গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা, তুলসী দল ভগবানের চরণে নিবেদন করলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। চন্দন সহযোগে ফুল রাধারানীর চরণে নিবেদন করলাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল, ফুল গোপালের চরণে নিবেদন করছি। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দ নমো নমঃ। সিংহাসন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন বাবা লোকনাথকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর চন্দন সহযোগে ফুল বেলপাতা বাবার চরণে নিবেদন করছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। চন্দন সহযোগে ফুল আমি আমার সমস্ত দেবদেবীকে নিবেদন করছি। আর বজরংবলীর বুকে দেখো চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে দিলাম। আর ভোগের থালা গ্লাস সাজিয়ে নিয়েছি, সমস্ত দেবদেবীকেই ভোগ নিবেদন করে দিলাম। রাধা মাধব ও গোপালের ভোগের থালা গ্লাসে ফুল, তুলসী পাতা আর সব ঠাকুরের ভোগের থালা গ্লাসে ফুল দিয়ে দিয়েছি। এরপর আরতি করে নিচ্ছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান সকলের মঙ্গল করো। আরতি করে গোপাল সোনাকে নিজ হাতে এখন একটু খাইয়ে দেব। এরপর গোপাল সোনার বিছানাটা সুন্দর করে গুছিয়ে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে নেব আর গোপাল সোনার প্রিয় বাঁশি গোপাল সোনার হাতে দিয়ে দেব আর গোপাল সোনার কাছে জল ঢাকা দিয়ে রেখে দেব। আর সব ঠাকুরের ভোগের থালা গ্লাস নামিয়ে নেব। ঠাকুরের ভোগ এখন প্রসাদ হয়ে গেছে, তো আমরা বাড়ির প্রত্যেকেই এই প্রসাদ গ্রহণ করব। আর ভোগ নিবেদনের জায়গাটা সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ পদ্ধতিতে আমি আমার নিজের মতো করে প্রতিদিনের নিত্য পুজো করে থাকি। কেমন লাগলো আজ আমার নিত্য পুজো বিধির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে এর আগে নানা রকম vlog video, beauty related video upload করেছি। এছাড়া এখন আমি নানা রকম পুজো পাঠ রিলেটেড ভিডিও, এছাড়া গোপাল সোনার সারাদিনের সেবার ভিডিও আপলোড করে থাকি। তোমরা আর কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঈশ্বর সকলের মঙ্গল করুক। রাধে রাধে।